মোবাইল টাওয়ার বসানো নিয়ে গ্রামের মধ্যে জমির মালিক এবং গ্রামবাসীদের মধ্যে বিবাদ। অবশেষে বিডিও বসলেন একসঙ্গে এবং বৈঠক করলেন। আপাতত মোবাইল টাওয়ার বসানোর কাজ বন্ধ।
Jalpaiguri সদরের পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত, এখানকার বাজিতপুর গ্রামে মোবাইল ফোনের টাওয়ার বসানো নিয়ে স্থানীয়দের আপত্তি, তা থেকেই বিবাদ। এই জট কাটাতে বিডিও অফিসে বৈঠক হয়। বাজিতপুরের বাসিন্দা ফয়াজউদ্দিন মোহাম্মদ, তাঁর পাঁচ কাঠা জমি, সেই জমিতেই ফাইভ জি টাওয়ার বসাতে চান। প্রতিবেশীদের আশঙ্কা, এই টাওয়ার বসালে পরিবেশের ক্ষতি হবে, তাই টাওয়ার বসানো যাবে না। এ নিয়ে তিন বছর ধরে বিবাদ। একবার কাজ বন্ধ করে দেয় স্থানীয় পঞ্চায়েত। সম্প্রতি ফের টাওয়ার বসানোর তোড়জোড়, এবারও শুরু হয় বিবাদ।
চুক্তি হয়েছে দু হাজার তেইশ সালে, যে জমিটা উনি যার কাছে কিনেছেন তাদের সঙ্গে একটা চুক্তি হয়েছে। চুক্তির মধ্যে ওখানে লিখিত আছে যে এই জমিতে এই দাগে মোবাইল টাওয়ার, ব্রয়লার ফার্ম, দূষণমূলক কলকারখানার কোনো কাজ করা যাবে না। সেই এগ্রিমেন্টটাকে লঙ্ঘন করে আবার দু হাজার পঁচিশ সালের কাজ শুরু, টাওয়ারের কাজ শুরু করলো।
আমার গ্রামে আমরা টাওয়ার হইতে দিব না। কারণটা কি, আমাদের বাচ্চা কাচ্চা আছে, হয়তো বাচ্চা কাচ্চা কোনো অসুবিধা থাকতে পারে, পশু পাখিগুলোও তো থাকতে পারে, পশু পাখিও তো ক্ষতি হতে পারে। দূরে হোক, আমরা আমরা বলি না যে টাওয়ারটা হবে না, টাওয়ারটা হোক দূরে হোক, কিন্তু আমরা ওখানে আমাদের গ্রামে দিব না।
বিবাদ মেটাতে জমির মালিক এবং স্থানীয়দের সঙ্গে বৈঠক করেন Jalpaiguri সদরের বিডিও। তার দাবি, জমির কাগজে গরমিল রয়েছে, আপাতত কাজ বন্ধ রাখার নির্দেশ দেন বিডিও।
ব্যাপক একটা সংখ্যার লোক তারা বিরোধিতা করছে যে ওই এলাকায় টাওয়ার করতে দেবে না। ওই বিষয়ে আলোচনা হলো। প্রাথমিক পর্যায়ে জমির পেপারসটা ঠিক করা হোক, আপাতত যতদিন না পর্যন্ত জমির পেপারসটা ঠিক হচ্ছে ততদিন কাজটাই স্থগিত হোক, এটাই ফাইনালি আলোচনা হলো।
মোবাইল ফোনের টাওয়ার বসানো নিয়ে আপত্তি, এই টাওয়ার বসালে কতটা ক্ষতি হতে পারে পরিবেশের?
এই যে মোবাইল টাওয়ারগুলো বিভিন্ন জায়গায় যে বসানো হচ্ছে, তার থেকেও কিন্তু রেডিয়েশনসের এক্সপোজার্সের যে কোনো হিউম্যান বিংস বা বায়োলজিক্যাল অবজেক্ট আসছে। কিন্তু দেখে নেওয়া যায় যে এই মোবাইল যে টাওয়ারগুলো থাকে তার থেকে কি ধরনের রেডিয়েশনস আসে। এটা মেনলি হচ্ছে নন আয়োনাইজিং রেডিয়েশনস। টাওয়ারের যে রেডিয়েশনের থেকেও কিন্তু মোবাইল ফোনের রেডিয়েশনস অনেক বেশি থাকে।
Jalpaiguri থেকে শান্তনু কর, News eighteen Bangla.
কাজিরাঙ্গার পর এবার গরুমারায় নজর চোরা শিকারীদের, এরকমটাই তথ্য পেয়ে হাই অ্যালার্ট বন দফতরের।
Jalpaiguri তে গরুমারা জাতীয় উদ্যান এক শৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। বন দপ্তর জানতে পেরেছে গরুমারায় চোরা শিকারীরা অপারেশন চালাতে পারে, তাই সেখানে জারি করা হয়েছে হাই অ্যালার্ট।
ইন্টেলিজেন্স ইনপুটস আছে আমাদের কাছে, তো এটার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের প্রোটেকশনটাকে বুস্ট করে দিয়েছি এরিয়াটার মধ্যে। এটা পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যৌথভাবে হচ্ছে এই লং রেঞ্জ পেট্রোলিংটা। এটা ফরেস্টের ফোর্স বাদ দিয়ে পুলিশ ফোর্সও থাকছে এখানের মধ্যে। আর পুরো surrounding the national park, national পার্কের বাউন্ডারির অ্যালং যে forest villages, fringe forest villages, market areas, আরও যে পাবলিক এরিয়াস, এই জায়গাগুলোর মধ্যে মুভমেন্ট করা হচ্ছে।
গত মাসে অসমের কাজিরাঙায় চোরা শিকারীদের সঙ্গে সংঘর্ষ হয় পুলিশ এবং বন দপ্তরের। এক চোরা শিকারীর মৃত্যু হয়, উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র। বন দপ্তর জানতে পেরেছে এবার চোরা শিকারীদের টার্গেট গরুমারা জাতীয় উদ্যান, তাই বাড়ানো হয়েছে নিরাপত্তা।
উদ্বেগের ব্যাপার যে চোরাচালানকারীদের চোখের এখন ডুয়ার্সের আমাদের গরুমারা অভয়ারণ্য। কারণটা কি, কাজিরাঙ্গায় চোরাচালানকারী একজন নিহত হয়েছেন ফরেস্ট ডিপার্টমেন্টের গুলিতে, যেটা জানা যাচ্ছে। তার পাশাপাশি আমরা পরিবেশপ্রেমী হিসেবে এটা আবেদন রাখতে চাই যাতে টেকনোলজি আরও বেশি ইউজ করা হয়।
jalpaiguri থেকে রকি চৌধুরী, News eighteen Bangla.
পর্যটকদের জন্য বিশ্বভারতীর ভেতরে যে দর্শন, সেই দর্শন একেবারে বন্ধ, কিন্তু বায়োস্কোপে চোখ রাখলেই সেই দর্শন করতে পারবেন পর্যটকরা। কিভাবে দেখুন।
বাইস্কোপ দেখবেন?
শান্তিনিকেতনে বিশ্বভারতীর কলাভবন ক্যাম্পাস, এর বাইরে রাখা গোলাপি হলুদ বাক্স, বায়োস্কোপ। এই বায়োস্কোপে চোখ রাখলেই দেখা যাবে বিশ্বভারতীর কলাভবনের বিভিন্ন ভাস্কর্য। বায়োস্কোপের গায়ে রয়েছে একটি কিউআর কোড, সেটা স্ক্যান করলে বিভিন্ন ভাস্কর্য সম্পর্কে জানাও যাবে।
খুব ভালো লাগলো, একদম সামারাইজড ভিউ, প্রত্যেকটা জিনিসের সঙ্গে কি কি রিলেশন, প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা স্কাল্পচার। এই যে রামকিঙ্কর বেজের এক্ষুনি যে স্কাল্পচারটা দেখলাম, ভীষণ ভালো লাগলো।
করোনার সময় থেকে বিশ্বভারতীতে পর্যটকদের প্রবেশ নিষেধ। শান্তিনিকেতনে ঘুরতে গেলে বিশ্বভারতীর বাইরে থেকেই ফিরে যেতে হয়। তাই বাইরে থেকেই পর্যটকদের কলাভবন ঘুরিয়ে দেখার ব্যবস্থা করেছেন ভাস্কর্য বিভাগের পড়ুয়া রোহিত সেন। তৈরি করেছেন বায়োস্কোপ, তাতে চোখ রাখলেই রামকিঙ্কর বেজের তৈরি বিভিন্ন ভাস্কর্য, কালো বাড়ি দেখা যাচ্ছে। শনি এবং রবিবার কলাভবনের গেটের বাইরে রাখা হয় এই বায়োস্কোপ।
আসলে ট্যুরিস্টদের বন্ধ লকডাউনের পর হয়ে যায়। এই সাইটটা আমার পছন্দ হলো একটা স্কাল্পচার বানাবার জন্য, কি ট্যুরিস্টদের এন্ট্রি বন্ধ আছে, ভেতরে দেখার জন্য একটা কিউরিওসিটি থাকে, নস্টালজিয়া থাকে কি ভেতরে জিনিসটা কি আছে ওই জায়গাটাতে। জায়গাটার জন্য একটা ট্যুরিস্টদের জন্য বায়োস্কোপ বানানো, কি ভেতরের পুরো ট্যুরটা যেন বাইরের থেকেই নিতে পারে। আর দেন সাইডে একটা কিউআর কোডও আছে, যেটাতে একটা লিটল ইনফরমেশান শেয়ার করছি কি যে ভেতরে পার্টিকুলার এক একটা স্কাল্পচার নিয়ে কি ইনফরমেশান আছে।
বীরভূম থেকে ইন্দ্রজিৎ রুজ, News eighteen Bangla.
আমার বাংলায় রয়েছে আরো খবর, দেখুন রুমেলার সঙ্গে।
ধন্যবাদ অয়ন। আমার বাংলা মানে কোচবিহার টু কাকদ্বীপ সমস্ত খবরের ডিটেল আপডেট। শুরুতেই হেডলাইন্স।